আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে।
আমি রাজেন্দ্র নন্দিনী নহে দেবী। গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে। আকাশে আমার মুক্তি আলোয়।
গুসকরা মহাবিদ্যালয়ের মহিলা সেলের উদ্যোগে এবং I Q A C O Guskara মহাবিদ্যালয়ের সক্রিয় সহযোগিতায় আন্তর্জাতিক নারী দিবসের সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে নারীদের অধিকার এবং প্রতিদিনের সমস্যা ও সংগ্রাম সম্পর্কে সচেতন করার লক্ষ্যে মহাবিদ্যালয়ের সেমিনার কক্ষে আয়োজন করা হয় একটি মনোজ্ঞ আলোচনা চক্রের। অনুষ্ঠানের মূল সুর ছিল স্বসহায়তা গোষ্ঠীর মাধ্যমে নারীদের ক্ষমতায়ন। আলোচনা চক্রে অংশগ্রহণ করেন পূর্ব বর্ধমান জেলার এম এস এম ই এর সহ নির্দেশক মণিকাঞ্চন গাঙ্গুলি, বোলপুরের একটি স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক সুকান্ত লাহা, গুসকরা পৌরসভার ভাইস চেয়ারম্যান বেলি বেগম ও গুসকরা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ সুদীপ চ্যাটার্জি।
যেহেতু আজকের এই অনুষ্ঠানটা আমাদের ওমেন সেল এবং প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার পিছনে মাথায় রেখেছিলাম এবছরের যে ওমেন ইন্টারন্যাশনাল ওমেন্স ডে যে থিম, তার একদম শেষ শব্দটিকে এম্পাওয়ারমেন্ট অফ ওমেন।
হ্যাঁ, মার্কেটিংয়ের ব্যাপার হচ্ছে যে তারা বিভিন্ন ধরনের মেলা, এক্সপো, এক্সিবিশনগুলোতে সারা বছর অংশগ্রহণ করে থাকেন। এই এক্সপো এই এক্সপো এবং এক্সিবিশনগুলোতে একাধারে যেমন শিল্পী তার শিল্পদ্রব্য বিক্রি করে সে।
হ্যাঁ, আমরা এখন বোলপুরের মধ্যেই সীমাবদ্ধ রয়েছি, কিন্তু আমাদের সামনে পরিকল্পনা রয়েছে আগামী বছর আমরা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কাজ করব। তার মধ্যে অবশ্যই আমাদের এই পূর্ব বর্ধমান, পশ্চিম পশ্চিম বর্ধমান স্থান পাবে।
গুসকরা থেকে জ্যোতিপ্রকাশ মুখার্জির রিপোর্ট, Final Exposer.